ভারত সফরের প্রথম পর্বে কলকাতায় চরম বিশৃঙ্খলার পর এবার হায়দ্রাবাদে বিপরীত চিত্র দেখা গেল মেসিকে ঘিরে। রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামের দারুণ আয়োজনে মুগ্ধ মেসি ডিপলরা। দর্শকদের আনন্দ ভাসিয়েছেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর। অনুষ্ঠানে যোগ দেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। এরপর মেসির গন্তব্য মুম্বাই ও দিল্লি। শনিবার 13 ডিসেম্বর সন্ধ্যায় হায়দ্রাবাদে পৌঁছান আর্জেন্টাইন কিংবদন্তি। কলকাতার ঘটনার ঠিক বিপরীত চিত্র ধরা পড়ে হায়দ্রাবাদে, যেখানে মেসির উপস্থিতি রূপ নেয় অন্যরকম এক প্রশান্তির বিনোদনে। হায়দ্রাবাদের স্টেডিয়ামে সংক্ষিপ্ত উপস্থিতিতেই দর্শকদের মুগ্ধ করেছেন লিও। বাঁ পায়ের নিখুঁত শটে একের পর এক বল গ্যালারিতে পাঠিয়ে উচ্ছ্বাসে মাতান আর্জেন্টাইন তারকা। দর্শকদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান তিনি। মূলত গোট ইন্ডিয়া ট্যুরের অংশ হিসাবে ইন্টার মায়ামির সতীর্থ লুইস সুয়ারেস ও রদ্রিগো ডিপলকে নিয়ে স্টেডিয়ামে পৌঁছান মেসি। সে সময় সেখানে চলছিল একটি প্রদর্শনী ম্যাচ, যেখানে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডিও কিছুক্ষণ খেলেন। ভিআইপি বক্স থেকে খেলা দেখেন মেসি সুয়ারেসরা। পরে মাঠে নেমে দুই দলের খেলোয়াড়দের সঙ্গে করমর্দন করেন মেসি এবং দেন অটোগ্রাফ। রেভান্ত রেড্ডি, ডেপল ও সুয়ারেসের সঙ্গে বল আদান প্রদান করেন তিনি। দুবার বল জালেও পাঠান মেসি। কুদে ফুটবলারদের সঙ্গে সময় কাটান এ তারকা। ডিপল ও মেসি দুজনেই গ্যালারিতে বল পাঠান। ম্যাচ শেষে জয়ী দলের হাতে ট্রফি তুলে দেন মেসি। সংক্ষিপ্ত বক্তব্যে মেসি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান। বলেন, হায়দ্রাবাদে থাকতে পেরে তিনি ভীষণ আনন্দিত। ডিপল বলেন, এটি বিশেষ এক সন্ধ্যা, আপনাদের ভালোবাসার জন্য ধন্যবাদ। আশা করি আমরা আবার বিশ্বকাপ জিততে পারব।